আজকে মেয়ে হয়ে একটু মেয়েদের বিরুদ্ধে হয়েই কথা বলছি। তো যে মেয়েরা বিয়ের পরে কিছু এই ধরনের কথা বলো যে আমার স্বামী আমার শাশুড়ির জন্য এটা করেছে, আমার স্বামী আমার শাশুড়ির জন্য অনেক করেছে, করছে, আমার স্বামী আমার শাশুড়ির জন্য, শ্বশুর শাশুড়ির জন্য এটা করছে, ওটা করছে, এত করে ফেলছে, অত করে ফেলছে, তার ছোট ছেলে করে না, তার মেয়ে করে না, আমার স্বামী এত করছে, এত দিচ্ছে, অত দিচ্ছে। আগে বোঝো, তোমার স্বামী দিচ্ছে না, শুধুমাত্র যদি ওটা তোমার স্বামী হতো তাহলে হয়তো কোনো বাইরের লোকের জন্য এটা করতো না। যতটা তোমার স্বামী বিয়ের পরে তুমি তোমার স্বামী তোমার স্বামী করছো, তার অনেক গুণ অধিকার সেই মায়ের থাকে, যে মা অনেক কষ্ট দুঃখ সহ্য করে ওই সন্তানটাকে মানুষ করে। ওই অনেক কিছু করছে, সেই অনেক কিছু পাওয়ার অধিকার ওর মায়ের আছে, বুঝতে হবে, সেই মায়ের আছে, সেই মায়ের ওইটা প্রাপ্য, তার অধিকার। আর ওই অনেক কিছুটাও না খুব যৎসামান্য, কারণ তার মায়ের যা কর্তব্য, যা কিছু করেছে ওটার বিনিময় হয় না। তাই আমাদের মনে হয় কিছু কিছু সীমা আমাদেরও রাখা উচিত, কিছু কিছু অধিকার বা দায়িত্বের মধ্যে আমাদের না ঢোকাটাই শ্রেয়, কারণ সবটাই আমার প্রাইভেট প্রপার্টি হতে পারে না। যেমন মানে উদাহরণ, যেমন আমরা যদি কোনো কিছু কোনো রকম জব করি বা কোনো রকম কর্মে নামি, আমাদের পুরো উপার্জিত অর্থটা নিশ্চয়ই আমার স্বামীর একার হবে না। সেখানে আমাদের মনে হতে পারে যে আমরা আমাদের বাবা মায়ের জন্য কিছু করি, যেটাই করি হয়তো আমাদের কাছে মনে হবে আমার বাবা মায়ের জন্য অনেক কম করছি, ঠিক সেই রকমটা একটা ছেলেদের ক্ষেত্রেও সেটা হয়। সে যেটা করছে সে কিন্তু মনে করছেন আমি অনেক করে ফেলছি, কিন্তু আমাদের মতন কিছু মেয়েরা আছে, কিছু বোনেরা আছে, দিদিরা আছে, যারা মনে করেন স্বামী তার প্রাইভেট প্রপার্টি, সে যা করছে আমার স্বামী আমার হাজব্যান্ড করছে, কার জন্য? আমার শাশুড়ি মায়ের জন্য, আমার হাজব্যান্ড করছে না। এখানেই ভুল, আমার হাজব্যান্ড করছে না, কোনো ছেলে তার মায়ের জন্য করছে, যে ছেলের উপার্জিত অর্থের ওপরে তার মায়েরও সমান অধিকার আছে, সেটা শুধুমাত্র আমার প্রাইভেট প্রপার্টি নয়। আমরা আমাদের অধিকার বোধটাকে অপব্যবহার করে নিজেদেরকেই ছোট করি, নিজের মানসিকতাকে, নিজেদের শিক্ষা দীক্ষাকে ছোট করি। এগুলো বুঝতে হবে।